সুপ্রিয় দর্শকবিন্দু, আশা করি সকলে ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি নতুন আমাদের ভিডিওতে জব নিউজের। তো সবসময় চেষ্টা করব যেটা সঠিক নিয়োগ সেটা আপনাদের সামনে তুলে ধরার, ভুলভাল ইনফরমেশন না দেওয়ার। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের নোটিফ। তো বন্ধুরা, যদি আপনারা একটু খেয়াল করেন তো এখানে কিন্তু Bangladesh Overseas Employment and Service Limited BOESL এর মাধ্যমে কিন্তু বিদেশে চাকরি সংক্রান্ত একটি গণবিজ্ঞপ্তি দিয়েছে, যেখানে কিন্তু দক্ষিণ Korea employment permit system E P S কর্মসূচির আওতায় কর্মী নিয়োগ হবে। সেখানে পাসপোর্ট মেয়াদ থাকা সাপেক্ষে প্রার্থীদের বায়োলেস ওয়েবসাইটে নির্ধারিত লিঙ্কে গিয়ে আবেদন করতে হবে। প্রার্থীর বয়স অবশ্যই আঠারো থেকে উনচল্লিশের মধ্যে থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি ও সমমানের হতে হবে। এবং এখানে কিন্তু কোরিয়ান ভাষা পড়ালেখা যোগ্যতা সম্পন্ন প্রার্থীর অংশগ্রহণ সুযোগ রয়েছে, তাই প্রার্থীদের কোরিয়ান ভাষা প্রশিক্ষণ করাই উত্তম হবে। এবং যদি এখানে কেউ যায় তাহলে সে আসলে ভাষা পারদর্শী অনলাইনে নিবন্ধনের মাধ্যমে আগে আসলে আগে পাবেন। ভিত্তিতে পরীক্ষা অংশগ্রহণের সুযোগ রয়েছে এবং বিমান ভাড়া অন্যান্য ব্যয় সহ এক লক্ষ দশ হাজার টাকা কিন্তু বেতন পাবে। এছাড়া জর্ডানে মহিলা গার্মেন্টসে অপারেটর নিয়োগ, এইখানে আপনারা বিস্তারিত দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু যে দুইটা জায়গার নাম দেওয়া রয়েছে, এই দুই জায়গায় কিন্তু আপনারা যোগাযোগ করলে এখানে বাছাই পর্বে অংশগ্রহণ করতে পারবেন। এছাড়া যদি আপনারা জাপানে টেকনিক্যাল ইন্টার্ন নিয়োগ, যেখানে টেকনিক্যাল ইন্টার্ন হিসাবে জাপান নির্মাণ খাত, কারিগরি এবং গার্মেন্টস খাত কর্মী নিয়োগ করা হয়ে থাকে পনেরো থেকে আঠারো বছরের ভিতরে, এবং এখানে কিন্তু বেতন রয়েছে এক লক্ষ পনেরো থেকে এক লক্ষ ত্রিশ হাজার পর্যন্ত। বিমান ভাড়া কোম্পানি বহন করবে এবং মেডিকেল বিমা অন্যান্য সুযোগ সুবিধাও রয়েছে। অভিবাসন ব্যয় হবে হচ্ছে ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা। এটাই কিন্তু। তো যারা বিদেশে কেরিয়ার করতে চান তারা অবশ্যই এই বিষয়ে একটু সজাগ দৃষ্টি রাখবেন এবং এখানে কিন্তু আবেদন করতে পারেন যাদের আপনাদের ভাষা প্রশিক্ষণ টিক্ষণ করা রয়েছে। এছাড়া ব্রুনাই এ দক্ষ কর্মী নিয়োগ, এখানে নিয়োগকর্তার চাহিদা মোতাবেক সংশ্লিষ্ট কাজে হতে হবে। প্রার্থীর বয়স আঠাশ থেকে পঁয়তাল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা বেতন, দৈনিক কর্মঘণ্টা হচ্ছে আঠারো, থাকা কোম্পানি বহন করবে, খাবার কোম্পানি বহন করবে, বিমান ভাড়া কোম্পানি দিবে। এছাড়া মেডিকেল বিমান ছুটি অন্যান্য সুযোগ সুবিধা কিন্তু এখানে রয়েছে। তো চূড়ান্ত কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেল কোনো প্রকার ফি প্রদান করা হয় না, এটাও তারা এখানে দিয়ে রয়েছে। এবং বিদেশ চাকরির জন্য নিয়মিত বোয়েসেলের website W W dot BOESL dot gov dot B D notice board দেখুন এবং এখানে অনলাইনে সরাসরি আবেদনও কিন্তু আপনি করতে পারবেন। বোয়েসেলে কোনো এজেন্ট, সাব এজেন্ট বা প্রতিনিধি নেই এবং কর্মী নির্বাচনে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য করা হয়ে থাকে। আর এখানে যোগাযোগের জন্য কিন্তু আপনাকে এখানে কিছু ফোন নাম্বার, টেলিফোন নাম্বার বা মোবাইল নাম্বারও কিন্তু এখানে দেওয়া রয়েছে, আপনারা এখানে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটি যদি আপনাদের কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি আরও বেশি প্রসার করতে আপনারা অবশ্যই অবশ্যই একটু সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন, নতুবা আমার হয়তো এই ধরনের ভিডিও দিতে আমি নিরুৎসাহিত হব, যার জন্য আমার একটু ক্ষতি, আপনারও ক্ষতি হতে পারে। তো ভালো থাকবেন সবাই।